আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজকের পর্বে থাকছে পুরভরা কাকরোল ভাজি। এই পুরভরা কাকরোল ভাজি গরম গরম খেলে ভীষণ মজা, গরম ভাতের সাথে তো একেবারে জমে যায়। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল পর্বে চলে যাই। আমি কাকরোলগুলো দু টুকরো করে একটু সিদ্ধ করে ভিতরের বিচিগুলো খুলে নিয়েছি। দেখুন কোনো কাটা ছিঁড়া হয় নাই, এই খোসাটা পুরোটা এরকম গোটা থাকতে হবে। পাঁচ মিনিটের মতো সিদ্ধ করে নিলে হবে। আমি বিচিগুলো এভাবে বেটে নিয়েছি। এখন এক এক মশলা দিয়ে দেবো। আদা রসুন বাটা এক চামচ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো হাফ চামচ, মরিচের গুঁড়ো এক চামচ, লবণ হাফ চামচ, ভাজা জিরার গুঁড়া এক চামচ, পেঁয়াজ কুচি তিনটি, দুই চামচ বেসন। আমি কাঁচামরিচ অ্যাড করতে ভুলে গিয়েছি, আপনারা চাইলে আরও মশলাও অ্যাড করতে পারেন। নারকেল বাটা এবং নারকেল কোরানোও দিতে পারেন। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে এখন পরিমাণ মতো কাঁকরোলের ভিতরে পুর এভাবে সেট করে নেব। আমার মনে হয় প্রতিদিন একঘেয়েমি তরকারি না খেয়ে বাসায় যদি এরকম ভিন্ন আইটেম তৈরি করা যায় তাহলে বাসার ছোটো বড়ো সবাই পছন্দ করবে। যেমন আমার বাসা পছন্দ করে, আমার বাসায় এই পুরভরা কাকরোল ভাজি হলে অন্য কিছু চলেই না। আবার এই পুরভরা কাকরোল ভাজি আমি যতজনকে খাওয়াইছি ইনশাল্লাহ সবাই প্রশংসা করছে। আমি আপনাদের সুবিধার জন্য আরেকটি দেখিয়ে দিচ্ছি। আমার ধারণা আপনারা অবশ্যই একদিন বাসায় এই পুরভরা কাকরোল ভাজিটি বানাবেন আর বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আমি সবগুলো এভাবে বানিয়ে নিয়েছি। আগের থেকে চুলায় ফ্রাই প্যানে এক কাপ পরিমাণ তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হলে এখন পুরভরা কাঁকরোলগুলো এভাবে একটা একটা করে সুন্দর করে দিয়ে দেব। প্রথমে চুলার হিটটা একটু বাড়িয়ে দিতে হবে, তারপর মিডিয়াম পর্যায়ে রাখতে হবে। এভাবে তাওয়াটাকে ধরে একটু নেড়ে ছেড়ে দিলে সুন্দরভাবে সেট হয়ে বসবে। আবার উপর থেকে খুন্তি দিয়ে একটু চেপে দিলে ভিতরটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আমি পাঁচ মিনিটের মতো ভেজে এখন একটি একটি করে উল্টিয়ে দেব। সময় ধরে একটু ধৈর্য সহকারে যদি যে কোনো কাজ করা যায় তাহলে কিন্তু কাজটা সুন্দরও হয় এবং দেখতেও সুন্দর হয় এবং খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আমি এভাবে খুন্তি দিয়ে উল্টিয়ে তারপরে এই পিঠো পিঠে একটু চেপে চেপে সবগুলো কাঁকরোল ভেজে নেব। দেখলেন তো, কথা বলতে বলতে আমি পুরভরা কাঁকরোলগুলো ভেজেই ফেললাম। আশা করি আমার আজকের পর্বটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই এভাবে বাসা বানিয়ে বাসার সবাইকে খাওয়াই তাক লাগিয়ে দেবেন। আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও নতুন আইটেম নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন সবাই। আল্লাহ হাফেজ।